নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মীন রাশির ভিডিও এবং আপনি যখন মীন রাশির মানুষ জাতক জাতিকা হচ্ছেন, দু হাজার ছাব্বিশ কি যাবে, কেমন যাবে, কি হতে পারে তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টাটা করব। প্রত্যেকটা ভিডিওতে আমি বলি চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন। আপডেটগুলো আছে আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখবেন। চলুন বন্ধুরা, শুরু করছি। মীন রাশির মানুষ বা আপনি যখন একজন মীন রাশির জাতক বা জাতিকা, তাহলে আপনি দু হাজার ছাব্বিশে কী রেজাল্ট পাবেন, কোন দিকে কী রেজাল্ট হতে পারে, কেমনভাবে আপনি আমি আমরা প্রত্যেকে চলতে পারি। দেখুন বন্ধুরা, আমি বলতে পারি দু হাজার পঁচিশ মীন রাশির জন্য অন্যতম একটা ডিজাস্টার ইয়ার গেছে, অন্যতম। আপনি লক্ষ্য করে দেখুন, আপনি মিনের মানুষ হলে চারিদিক থেকে নানা রকম প্রবলেম ছিল। পঁচিশ বলছি চলছে, ছাব্বিশ শুরু হচ্ছে। দু হাজার ছাব্বিশ, পঁচিশ ছিল মঙ্গলের বছর, ছাব্বিশ কিন্তু রবির বছর। রবি, সান, সান মানে রবি, কারণ দুই দুয়ে চার আর ছয় চারে দশ, দশ মানে এক। সানের বছর, রবির বছর মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মানুষজনদের ক্ষেত্রে কি রেজাল্ট হবে, কি হতে পারে, কিভাবে আপনি আমি আমরা চলবো, শুরু করব। বন্ধুরা, এটাই কি সেরা বছর? সাড়ে সাতই চলছে, আমি জানি সারা বছর চলবে, সাতাশ চলবে, আঠাশও চলবে। খাবেন না, পড়বেন তো, আনন্দ উৎসব করবেন তো, তাহলে কাজও তো করতে হবে, এগোতে হবে। তাহলে কোন দিক থেকে আমরা কিভাবে এগোবো সেটাই আলোচনা করব। শুরু করছি বন্ধুরা। দেখুন, বর্তমানে শনির সাড়ে সাতির পিক ফেজ চলছে, অবশ্যই পিক ফেজ চলছে এবং টাফ সময় চলছে, দেখতেই পাচ্ছি বা দেখাই যাচ্ছে, আপনি আমি আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি। তো প্রথমত যদি আমি দেখি, শুরু করছি বন্ধুরা, অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, কারুর সাথে কথা বলে নেবেন বা কারুর সাথে কথা বলবেন, কারণ এটা একটা জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন হতে পারে। তো বড় আলোচনাগুলো কিন্তু দেখে করতে হবে। কিন্তু শুরু শুরু করব বন্ধুরা, চলুন বুঝতে পারবেন। প্রথম কথা, আমি যখন শরীর দেখছি, শরীর আপনার বা আমার, আমাদের, আমি মীন রাশির মানুষ হলে এবং বাবা মার শরীর, আপনার শরীর কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, শরীর কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে বা এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। আপনি যখন মিনের মানুষ, পেট পেট ডাইজেস্ট, সিক্স হাউস রবি, ডাইজেস্টের প্রবলেম কিন্তু লেগে থাকছে, এটা একটু খেয়াল রাখবেন। পেট, লিভার, ডাইজেস্টের প্রবলেম, কিছু নার্ভ রিলেটেড প্রবলেম আসতে পারে। এবং আপনি যখন মহিলা, একজন মহিলা, গাইনোকোলজিক্যাল প্রবলেম কিছু আসতে পারে। তো শরীর কম বেশি ভোগাচ্ছে, কিছু সার্জারির যোগ রয়েছে, পাশ কোমরও একটু ভোগাতে পারে। তো এই জায়গাটা বা এই দিকটা আমাকে অবশ্যই খেয়াল রেখে চলতে হবে। আমি বলতে পারি শরীর রিকভার করবে, সার্জারি মানে কিন্তু রিকভারি, এটা বুঝতে হবে। সার্জারি মানে রিকভারি, কারণ সার্জারি হলেই তো শরীরটা ভালোর দিকে যায়, মানে বলছি না তার মানে সার্জারি করুন, কিন্তু এই ব্যাপারগুলোকে আপনারা প্রথমত দেখছেন। আপনি যখন মিনের মানুষ, প্রথমত শরীরটা একটু ভোগাচ্ছে, আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে। তবে যে বোনরা, যে বোনদের প্রেগনেন্সি চলছে, প্রেগনেন্সি পিরিয়ড, গর্ভাবস্থা চলছে, তারা কম বেশি স্থিতিশীল রেজাল্ট পাবেন। গর্ভাবস্থা বা গর্ভকালীন স্থিতি চলছে, তারা কম বেশি ভালো রেজাল্ট বা বেটার রেজাল্ট পাবেন। ওভারঅল এই জায়গাগুলো বা প্রেগনেন্সি রিলেটেড ব্যাপার স্যাপারগুলো ভালো হচ্ছে, স্টেবল রেজাল্ট দিচ্ছে বা স্টেবল ফল দিচ্ছে মিনের মানুষজনদের ক্ষেত্রে, মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো গর্ভাবস্থা ভালো চলছে, গর্ভকালীন স্থিতি চললে ভালো ফল পাবেন, ডেলিভারির ব্যাপার থাকলে ভালো রেজাল্ট হচ্ছে। বাট আপনার শরীর ভালো নয়, নার্ভ, পেট, পেট লিভার, কিছু সার্জারি, কিছু চোটাঘাত ওভারঅল থাকছে, এটা এটা কিন্তু খেয়াল রাখবো। এবং আমি আপনাদেরকে বলবো কিছু ক্ষেত্রে পেরেন্টস, বাবা মার শরীরও কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। বাবা বা মা, আমার বাবা আমার মা, বাবা মার হেলথ আমাকে নজর রাখতে হচ্ছে। ওনাদের শরীর বা ওনাদের স্বাস্থ্যও যে খুব ভালো চলছে, খুব একটা ভালো যাচ্ছে, এটা কিন্তু বলতে পারছি না। দেখুন, মূলত হার্ট বা চেস্ট, বুক বা চেস্ট ভোগাতে পারে, পেন ইন বডি আসতে পারে, বাতজ সমস্যা আসতে পারে, ছোট ছোট ভোগান্তি, মেডিকেল এক্সপেন্স, ছোট ছোট ভোগান্তি, মেডিকেল এক্সপেন্স, এটা কিন্তু থেকে যাচ্ছে আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা। তাহলে এক আমার, দুই আমার বাবা মার শরীর খেয়াল রাখবেন। তবে আমি বলবো বন্ধুরা, আপনার সন্তান বা সন্তানের শরীর স্বাস্থ্য ভালো চলছে, বাচ্চা, বাচ্চার হেলথ, বাচ্চার স্বাস্থ্য ঠিকঠাক আছে এবং কম বেশি ভালোর দিকে যাবে। সন্তান নিয়ে চাপ নেই, সন্তানদের অসুবিধা হওয়ার কথা নয়। এবং ধরুন আপনার ছেলে বা মেয়ে রয়েছে, ভালো পড়াশোনা করছে, চাকরি বাকরির জন্য ট্রাই নিচ্ছে, সানের বছর হতে চলেছে, সন্তান কিন্তু যশ খ্যাতি প্রতিষ্ঠা লাভ করতে পারে, করার যোগ রয়েছে বা থেকে যাচ্ছে। তো এটা প্লাস পয়েন্ট। বন্ধুরা দেখুন, শনি সাড়ে সাতি চলছে। আমি বলবো যে শনি সাড়ে সাতি মানেই তো একটা চাপ, বুঝতেই পারছেন, বলার কিছু নেই। কিন্তু দেখুন, টাকা সবচেয়ে বড় ক্রুশিয়াল জায়গা, টাকা বা ফাইন্যান্স, টাকা পয়সার জায়গাটা কেমন হবে। বছর যখন শুরু হয়েছে মিন মিন রাশির ক্ষেত্রে বৃহস্পতির চতুর্থে, ফোর্থে বৃহস্পতি, ফোর্থের বৃহস্পতি বক্রী অবস্থায় বছর শুরু করছে। বৃহস্পতি মানে ফোর্থ মানে মকর, সরি মিথুন রাশি, মিথুন থেকে কর্কটে শিফট করবে, কর্কটে মুভ করবে। অপরদিকে টেন্থ হাউসে চারটে গ্রহ বসে রয়েছে, রবি, বুধ, শুক্র এবং মঙ্গল, চারটে গ্রহ বসে রয়েছে। শনি বসে রয়েছে মীন রাশিতে, দ্বাদশে কেতু, ষষ্ঠে রাহু। এই হচ্ছে গ্রহগত স্থিতি, যদিও চেঞ্জ হয়ে যাবে, কিন্তু বছর শুরুর কানেকশান এটা। তো যখন দুই দশ কানেক্ট করে যাচ্ছে, এক্ষেত্রে দুই এবং দশ কানেক্ট করছে, তো দুই বা দশ কানেক্ট করা মানে ফাইন্যান্সিয়ালি স্থিতিশীল অবস্থা বোঝায়। অর্থাৎ আমি মিনের মানুষ, আমি অর্থ অর্থনৈতিক দিক দিয়ে কম বেশি স্থিরতা পাবো, স্টেবল রেজাল্ট পাবো। দেখুন, খরচা লেগে থাকতে পারে, খরচা হবে একটা দায়িত্বশীল মানুষের, কিন্তু অর্থের অভাব বা অর্থের ক্রাইসিস যেটাকে বলছে, যে অর্থাভাব, অর্থ কষ্ট বা অর্থনৈতিক চাপ ম্যানেজ করে নিতে পারি। অর্থ কষ্ট হওয়ার কথা নয়। এবং ধরুন কেউ চাকরি করছেন, টাকা আটকে যাচ্ছে, ব্যবসা করছেন, টাকা আটকে যাচ্ছে, আমি এই জায়গাটা কিন্তু বলতে পারছি না। ক্যাশ ফ্লোটা ভালো থাকছে, টাকার ফ্লোটা ভালো থাকছে, এটা বুঝবেন। টাকা টাকা রিলেটেড যে ফ্লো বা প্রেসার ভালো থাকছে। খুব এমার্জেন্সি থাকলে, খুব এমার্জেন্সি প্রয়োজন থাকলে ইনভেস্টমেন্ট করা যায়, আমি ইনভেস্টমেন্ট করা যেতে পারে, খুব এমার্জেন্সি থাকলে করতে পারেন। মানে ধরুন একটা বাড়ি কিনতেই হবে, একটা গাড়ি লাগবে, না হলে খুব অসুবিধা হচ্ছে, হয় না অনেক সময় হয়। গাড়ি মানে একটা ধরুন বাইক বা একটা ফোর হুইলার কিনতেই হবে, খুব দরকার, একটা বাড়ি খুব দরকার, ভেঙে পড়ছে, করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা, আমি এই মুহূর্তে লাক্সারিগুলোকে বারণ করব, যে কোনো রকম লাক্সারি আমি বারণ করব, কারণ লাক্সারি করার সময় চলছে না। শনিদেব পরীক্ষা নিচ্ছে, পরীক্ষার সময় কিন্তু লাক্সারি হয় না। দেখবেন আমরা এরকমও দেখেছি, ধরুন বিয়ে বাড়ি, আমার পরীক্ষা তো না ভাই আমার বিয়ে বাড়ি গেলে হবে না, কালকে পরীক্ষা আছে। ছেলেমেয়েরা বলে না, বিয়ে পর্যন্ত পেছিয়ে দেওয়া হয় পরীক্ষার জন্য। ধরুন একটা বিয়ে, হয়তো বোনের বিয়ে, বোন বলছে কি বা বাড়ির লোক বলছে না ছেলেটার পরীক্ষা আছে ফেব্রুয়ারিতে, মার্চে বিয়েটা দেবো বা মেতে বিয়েটা দেবো, ফেব্রুয়ারিতে বিয়েটা দেবো না, কারণ ফেব্রুয়ারিতে পরীক্ষা আছে ছেলের, বা মেয়েটার পরীক্ষা আছে, ছেলেটার বিয়ে মার্চে দেবো, এই ব্যাপারটা হয়তো। তো লাক্সারি এই মুহূর্তে যাবে না, তবে ক্যাশ ফ্লো বা টাকার ফ্লো বা টাকার যে স্মুথনেস, এটা কিন্তু বজায় থাকবে, এটা কিন্তু বজায় থাকবে আপনি মীন রাশির মানুষ বা জাতক জাতিকা হলে। এবং বন্ধুরা আমি বলবো যে যে কোনো রকম ট্যুর অ্যান্ড ট্রাভেল আপনাকে অনেকটা বেটার রেজাল্ট দিচ্ছে, অনেকটা। তবে বন্ধুরা এই মুহূর্তে ধার দেবেন না, এটা মনে রাখবেন যে ধার কিন্তু দেওয়া যাবে না, এটা কিন্তু খেয়াল রাখবেন। এক নম্বর কথা, কারোর হাতে টাকা ছেড়ে দেবেন না। ট্যুর ট্রাভেল হোক, সেটা ফ্যামিলি ট্যুর হোক, সেটা অফিসিয়াল ট্যুর হোক, যে কোনো রকম ট্যুর বা ট্রাভেল, ট্রাভেলের ব্যাপার থাকলে হতে পারে।
ধরুন পুরী, বৃন্দাবন, মথুরা যাবেন, কাশি যাবেন, যাবেন অসুবিধা নেই। হায়দ্রাবাদ যাবেন, ব্যাঙ্গালোর যাবেন, ফরেন ট্যুর যদি করতে চান করবেন। এবং যারা ফরেনে আছেন সেটেলমেন্টের ব্যাপার রয়েছে বা এগুলো অবশ্যই যায়। মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তো যেতে পারে, অত চাপ নেওয়ার কিছু নেই, চাপ হালকা হবে, এটাই আমি আপনাকে বলতে চলেছি। নিতে হবে না অত চাপ, কোনো প্রতিকার প্রতিবিধান পরের কথা, অত চাপ নেওয়ার মতো কোনো জায়গা নেই। আজকের ডেটে দাঁড়িয়ে আমি বহুজনকে দেখি, আমি এই প্রফেশনের এই ফিল্ডে অনেকদিন কাজ করছি তো, আজ থেকে যখন দশ বছর আগে দেখতাম অত সাড়ে সাতি নিয়ে ভয় ছিল না মানুষের, হ্যাঁ ঠিক আছে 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 কি করব। আজকে ভয় বেশি, চাপ বেশি, কারণ লাইফ অনেক বেশি ফাস্ট হয়ে গেছে, এটা বুঝবেন তো, এটা ব্যাপার। তো কেমন হবে চাকরি, আমি এটা আপনাকে বলবো দু হাজার পঁচিশের তুলনায় দু হাজার ছাব্বিশে চাকরিতে চাপ কিন্তু কমবে। যে অশান্তিতে চাকরি ক্ষেত্রে যে অশান্তি, যে অশান্তিতে ছিলেন, যে প্রবলেমে ছিলেন, যে আলতু ফালতু লোকজনদের সাথে কাজ আপনাকে করতে হচ্ছিল, তার থেকে অনেক বেটার রেজাল্ট পাবেন। শুধু বন্ধুত্ব ত্যাগ করুন, পরদুঃখ কাতরতা, পরের জন্য কিছু করা, এগুলোকে ত্যাগ করতে হবে। ত্যাগ করুন এগুলোকে, যে যা পারছে করুক, যে যা খুশি করছে করতে যাক, আমার অত দেখার দরকার নেই। একটু হ্যাঁ বলতে পারি স্বার্থপর, একটু প্রফেশনাল হন না, অসুবিধা কী আছে? কোনো অসুবিধা নেই। চারজন খারাপ বলবে, কিচ্ছু এসে যায় না তাতে, আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনার যেটা টার্গেট, আমি বলবো যে যেটা টার্গেট চাকরি ক্ষেত্রে আপনি রিচ করবেন, করবেন, অসুবিধা নেই। যা খারাপ ছিল কেটেছে, ছাব্বিশ ভালো ফল হচ্ছে চাকরি ক্ষেত্রে অন্তত, আমিও এটা আপনাকে বলতে পারি। যা টার্গেট রিচ হওয়ার রিচ হচ্ছে। কিছু আজে বাজে লোকজন থাকবে, এটাকে বলতে পারি কাইন্ড অফ শত্রুতা, এটা থাকবে, এটা কর্মক্ষেত্রে থাকবে। বিশেষত কিছু জেলাস লোকজন, কিছু জেলাস লোকজন এরা শত্রুতা করবে, একটু টক্সিসিটি ছড়াবে, ভুলভাল কমেন্ট পাস করবে, ভুলভাল কথাবার্তা বলবে। আরে এদের কাজ বলা, তো এরা না বললে এদের ভাত হজম হবে না, বলতে দিন, চাপ নেই। আপনি ভালো কাজ করছেন। দুটো ব্যাপার দেখুন, চেঞ্জ একটু দেখে করছেন, চেঞ্জ একটু দেখে করবেন, এটা কথা। দূরযাত্রা হতে পারে, দূরযাত্রা কিন্তু বেটারমেন্ট আসতে পারে। ষষ্ঠপতির দশা, সিক্স মানে সরি ষষ্ঠপতির বছর, রবির বছর, তো রবির বছর প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাকসেস পাবেন এবং রবি গ্রোথ দেয় মানুষকে, গ্রোথ, ইমপ্রুভমেন্ট, উন্নতি, ডেভেলপমেন্ট দেয়, তো ডেভেলপমেন্ট পাবেন, উন্নতি পাবেন, উন্নতি আসতে চলেছে। আপনি মিনের জাতক বা জাতিকা হবেন। সো বন্ধুরা, যায় উন্নতি, চেঞ্জ একটু দেখে, উন্নতি আছে, আপার লেভেল যাচ্ছেন, হায়ার আপার লেভেল যাবেন এবং ফ্রেশার্সরা খুব ভালো রেজাল্ট পাচ্ছেন, এটা আমি আপনাকে বলছি, বলবো। তো এটা দেখুন। তবে বন্ধুরা, যেটা প্রবলেমের, যে বাণিজ্য বা ব্যবসা খুব ভালো হচ্ছে না। ধরুন আপনি মিনের মানুষ, আপনি ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, এটা কিন্তু খুব একটা ভালো হচ্ছে না, গড়পড়তা রেজাল্ট আসছে এবং কোনো না কোনোভাবে ব্যবসা করতে গিয়ে একটা চাপ কিন্তু থেকে যাচ্ছে। ব্যবসায় কম বেশি স্ট্রাগল থাকছে বলতে পারি মিনের মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো বাণিজ্য বা ব্যবসা অতটা ভালো হবে না, গড়পড়তা আসতে পারে, মোটামুটি ফল হতে পারে, অ্যাভারেজ বেসিসে চলছে, অ্যাভারেজ বেসিসে চলছে, এটা ব্যাপার। এবং যারা ফ্রিল্যান্সিং, যারা সেলফ এমপ্লয়েড, এদের ক্ষেত্রে কিন্তু একটু স্ট্রাগল করতে হচ্ছে, এটা বুঝতে হবে। এ এটা কিন্তু বুঝবেন, কারণ এই জায়গাটা যেখানে বিজনেস রয়েছে, ব্যবসা রয়েছে, বাণিজ্য রয়েছে, বড় ইনভেস্টমেন্টের মতো ব্যাপার রয়েছে, ব্যবসাতে হিউজ ইনভেস্ট করে বসে রইলেন। দেখুন, চাকরি ক্ষেত্রে অনেক কটা ভালো কথা বললাম, তার মানে এটা নয় যে একদম টেনশানই কমে যাবে, মানসিক চাপ থাকবে, প্রেশার থাকবে এবং এটা বিজনেস ক্ষেত্রে অনেক বাড়বে। সো এটা দেখবেন, এটা কিন্তু দেখার প্রয়োজন রয়েছে বা দরকার রয়েছে। সো আমি যখন ব্যবসা করছি, বাণিজ্যতে আছি, আমাকে কিন্তু অনেক বেশি দেখে চলতে হবে, অনেক বেশি দেখে চলতে হচ্ছে বা দেখে চলতে হবে এবং একটু খেয়াল রেখে চলতেই হচ্ছে। তবে দুটো পয়েন্ট ভীষণ ভালো, দুটো পয়েন্ট। এক, দাম্পত্য। ধরুন দু দাম্পত্য ভেঙে গেছে, ওই ডিভোর্সের সই মতো হবে, তাদের ব্যাপার তো কিছু বলার নেই, হবে তো হবে, কি করবেন। কিন্তু যাতে দাম্পত্য নর্মাল চলছে, আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে, আপনার চেষ্টা করছেন ভালো করার, আমার মনে হয় এটা মিটমাটের জায়গা রয়েছে, ভালো হওয়া, দাম্পত্য সুখ পাওয়া এবং হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কগত দিকগুলো অনেকটা বেটার হওয়া, অনেকটা বেটার হওয়া, একে অপরকে মেন্টালি সাপোর্ট করা, ফিজিক্যালি সাপোর্ট করা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কিন্তু বেশ বেশ ভালোর দিকে যাচ্ছে। তাহলে দাম্পত্য সুখ, দাম্পত্য জীবনের সুখ এক্সপেক্টেড আপনি পাচ্ছেন বা পাবেন, পেতে পারেন, পাওয়ার যোগ থাকছে, এক নম্বর কথা। এবং বিয়ের স্থান খুব ভালো, অর্থাৎ যারা বিয়ে করতে চাইছেন, বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা, বিয়ের রিলেটেড ব্যাপার স্যাপারগুলোতে এগোনো যারা চাইছেন তারা কিন্তু এগোতে পারেন। তাহলে বিয়ে হতে পারে, দাম্পত্য সুখ বাড়তে পারে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বেটার হতে পারে। কিন্তু বন্ধুরা, এক্ষেত্রে প্রেম বা প্রেমিক প্রেমিকাদের সম্পর্ক এটা কিন্তু কষ্ট দিয়ে যাবে। প্রেম ভোগাচ্ছে, প্রেমে ভোগান্তি, প্রেম কষ্ট করেই চলছে। কিছু ক্ষেত্রে ব্রেকআপ আসতে পারে, টক্সিসিটি আসতে পারে। তো প্রেমিক প্রেমিকারা অবশ্যই আপনি মিনের মানুষ বা জাতক জাতিকা হলে প্রেম করা খুব ভালো, করুন, একটা কেন বিশটা, কিন্তু সাবধানে করুন, দেখে চলুন। ইভেন কিছু ক্ষেত্রে বন্ধুত্ব খুব ক্লোজ আমার মনে হয় না খুব একটা ভালো হবে, খুব ভালো রেজাল্ট দেবে। দেখুন, সুযোগ নিতে আসছে, সুবিধা, সেটা টাকা হতে পারে, অন্য কিছু হতে পারে, অন্য কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু দাম্পত্য বা প্রেম, সরি বন্ধুত্ব বা প্রেম ভালো নয়, দাম্পত্য বা বিয়ে এটা ভালো। আপনি হাউস ওয়াইফ হলে ইনলস এটা একটু চাপের, একটু চাপের, কিন্তু ফ্যামিলি ম্যান হলে পরিবারের সাথে সম্পর্ক আমার মনে হয় না খুব একটা ভালো চলছে। ভাই বোন বা ভাই বোনের যে ব্যাপার, এটা কিন্তু খুব একটা ভালো নয়। ভাই বোন, ভাই বোনের সাথে সম্পর্ক, রিলেশনশিপ ভালোভাবে চলা, ভালোভাবে কন্টিনিউ করা, এটা কিন্তু প্রবলেমে। এবং যাদের ক্ষেত্রে জমি, হ্যাঁ, ল, এগুলো কিন্তু ভোগাবে আপনাকে। এই ব্যাপারগুলো, যাদের ল বা লিগাল ব্যাপার রয়েছে, আইনি জটিলতা রয়েছে, পুলিশি ঝামেলা আসতে পারে, পলিটিক্যাল কোনো রকম গণ্ডগোল রয়েছে, এগুলো কিন্তু একটু দেখে চলছে, এগুলো কিন্তু একটু বুঝে চলছেন আপনি মিনের মানুষ বা জাতিক জাতক জাতিকা হলে। যে কোনো রকম পারিবারিক বিরোধ, প্রতিবেশীদের সঙ্গে বিরোধ, স্পেশালি লিগাল ইস্যুস, জ্ঞাতি শত্রুতা, আত্মীয় স্বজনদের সঙ্গে শত্রুতা, আপনার সময় খারাপ। ঝামেলায় বেশি ঢোকার দরকার নেই, কারণ ঝামেলায় ঢুকলে, অশান্তির মধ্যে ঢুকলে ঝামেলা বা অশান্তিগুলো অনেক গুণ বাড়বে বা অনেক গুণ বেড়ে যেতে পারে। এবং অ্যাকচুয়ালি আমি বলতে পারি এটা আপনাকে প্রবলেমে রাখছে বা প্রবলেমে রাখবে আপনি মিনের জাতক বা জাতিকা হলে। সো এটা লক্ষ্য রাখুন। সামগ্রিকভাবে অশান্তিগুলো, ঝুট ঝামেলাগুলো এবং একটা কম বেশি অস্বস্তিকর যদি কোনো পরিবেশ বা পরিস্থিতি থেকে থাকে, খেয়াল রাখবেন। সব কিছু আপনার হাতে থাকছে না, যেগুলো আপনার হাতে নেই, দৈব নির্ভর হতে হচ্ছে, সেগুলো কিন্তু গণ্ডগোলের। তবে কম্পিটিশান যখন আপনি করছেন, অ্যাকচুয়ালি কম্পিটিশান, সেই কম্পিটিশান বা কম্পিট করা আমার মনে হয় ভালো রেজাল্ট দেবে মিনের মানুষ জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এটা বেটার। বাট জমি জায়গা, ভাই বোন, জ্ঞাতি, হাউস ওয়াইফ, ইনলস, ঝামেলায় জড়াবেন না, জড়াবেন না। এই স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রেও না কিছু ক্ষেত্রে এই এফেক্টগুলো থাকবে। বাট দাম্পত্য বা বিয়ে করা, বিয়ের কথাবার্তা, বিয়ের কথাবার্তা এগোনো, দেখাশোনা এবং প্রেমও যদি বিয়েতে কনভার্ট করতে চান সেটা ভালো। দেখুন, এবার বলবেন তাহলে প্রেম ভালো হচ্ছে না, আবার প্রেমটা বিয়েতে কনভার্ট করতে যাওয়া ভালো মানে বুঝলাম না। আমি আপনাকে খোলাখুলি বলি, দেখুন, ধরুন আপনি পাঁচ বছর প্রেম করছেন, তার মানে তো এই নয় যে আপনি ছাব্বিশে বিয়ে করছেন। আর কেউ হয়তো ছ মাস প্রেম করছে, দেখা যাবে তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে আছে, তারা বলছে যে না এবার বিয়েটা করে নিই, তাহলে বাড়িতে কথা বলি বিয়েটা করবো, দুটো এইটা কথা, এটা বুঝবেন। তো এই এটা মোটামুটি একটা জিনিস। দেখুন, সবকটা সন্তান সুখ ভালোই চলছে, সন্তান নিয়ে সুখ পাবেন, সন্তান প্রতিষ্ঠা লাভের দিকে এগোচ্ছে, যাদের যা সন্তান নিয়ে প্রবলেম রয়েছে ওটা ম্যানেজ করে নিতে পারছেন। আমি শরীর বললাম, বাবা মার শরীর বললাম, টাকা বললাম, ট্যুর ট্রাভেল বললাম, চাকরি বললাম, ব্যবসা বললাম, ফ্যামিলি লাইফ, দাম্পত্য জ্ঞাতি, এই এই ব্যাপারগুলো বললাম। আরও ভিডিও আসবে, আরও স্পেশাল ভিডিও আসবে, তো সেগুলোতে আরও অনেক কিছু পাবেন। তো লাস্ট পার্টে আমি এডুকেশনটাকে রাখি, কারণ আমি ওটাকে নিয়ে একটু ভালো করে ঘাঁটার চেষ্টা করি, বলার চেষ্টা করি। বন্ধুরা, বেস্ট পার্ট, মীন রাশির বিদ্যাভাব সেরা ভাব, আমি আপনাকে নিশ্চিত করতে পারি। দেখুন, ফোর্থে বৃহস্পতি বক্রী মার্গী হয়ে যাচ্ছে, বছরব্যাপী মার্গী থাকবে, পঞ্চমে শিফট করবে, কর্কটে বৃহস্পতি ট্রানজিট হবে। তো দেখুন, যখন চতুর্থ পঞ্চমের সাথে বৃহস্পতি যুক্তি হয় তখন কিন্তু বিদ্যায় সফলতা দেয়। প্রাইমারি লেভেলের এডুকেশান হোক, গ্র্যাজুয়েশন হোক, এইচএস হোক, উচ্চশিক্ষা হোক, প্রত্যেক ক্ষেত্রে সফলতা। পরিশ্রম বাড়িয়ে নিন। আপনি, আমি ধরতে পারি আপনি একজন ভালো স্টুডেন্ট, ভালো ছেলে মেয়ে, পড়াশোনা করছেন, পরিশ্রম বাড়িয়ে নিন। প্রত্যেকটা পরীক্ষা, প্রত্যেকটা পড়াশোনা, প্রত্যেকটা পড়াশোনার জায়গায় আপনাকে সফলতা কিন্তু দেবে মিনের মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো বিদ্যা সফল হচ্ছে, বিদ্যা ভাব সফল হচ্ছে, এটা বুঝে রাখুন। এবং বিদ্যাস্থান সফলতার দিকে নিয়ে যাচ্ছে। কিছু অসুবিধা থাকতেই পারে। আপনি কোনো স্পেশালাইজেশন কোর্স করছেন, ধরুন গ্র্যাজুয়েশন এইচএস এর পর আপনি বিবিএ করতে চলে গেলেন, কেউ হোটেল ম্যানেজমেন্টে চলে গেল, কেউ বিটেক করতে চলে গেল, কেউ মাস্টার্স করছেন, কেউ বিদেশে পড়ছেন, কেউ পিএইচডি করছেন, হায়ার মানে পিএইচডি রিসার্চ ওয়ার্ক করছেন। আমার মনে হয় ভালো রেজাল্ট আছে। এবং মূলত যারা কোনো চাকরির জন্য পড়াশোনা করছেন, রবির বছর চাকরি, ইনকাম, সাকসেস, যে ভাই তুই জীবনে কি করেছিস, আমি এটা করেছি, এই বলার জায়গাটা থাকবে। তো পড়াশোনা করুন, বেস্ট অফ লাক। ভাই বোনরা যারা আছেন পড়াশোনা করছেন, এবং অনেকে এরকম আছেন যে আমার পঁয়ত্রিশ বছর বয়স, আমি একটা ব্যাংকে চাকরি করছি, কিছু স্পেশাল ছ মাসের কোর্স করছি, করুন, অসুবিধা নেই। এটাই ওভারঅল জিস্ট। থাক সাড়ে সাতি, ভালো হবে, খারাপ হবে না, আগের তুলনায় ভালো হচ্ছে, এই বছরের তুলনায় ভালো হচ্ছে। তো মিন তিনটে নক্ষত্র পার করে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ ভাদ্রপদ এবং রেবতী। বন্ধুরা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র সেলফ কনফিডেন্স দরকার, দেখুন, কাজ করুন, আমি করব, এটা হচ্ছে ব্যাপার। উত্তর ভাদ্রপদ নক্ষত্র সব ক্ষেত্রেই না, কোনো বড় কাজ করার ক্ষেত্রে, সব মানে কোনো কিছু, সব যে কোনো বড় কাজ করার ক্ষেত্রে খুচরো ঝঞ্ঝাট, ছোট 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 ঝামেলা বা ঝঞ্ঝাটগুলো কিন্তু লেগে থাকবে, এটা বুঝতে হবে। রেবতী নক্ষত্র বন্ধুরা, বিচার বিশ্লেষণ ডিপ ডিপলি ভেবে যে কোনো কাজ করবেন। এটাই ছাব্বিশের রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে আপনাকে ফাইভ পার্সেন্ট সাহায্য করবে, এটুকুই থাক। আর মনে হলে যোগাযোগ রাখবেন, ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ফোনে না পেলে একটু হোয়াটসঅ্যাপ করবেন, করতে পারেন। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আর অবশ্যই বন্ধুরা প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।